বুকে হাত দিয়ে না কিন্তু, হ্যাঁ, বুকে কোনোভাবে হাত দিয়ে না, চাপ দিয়ে না।
একদমই বুকে হাত দেওয়া যাবে না।
বুকে অনেক স্যালাইন আছে, অনেক স্যালাইন, বুকে অনেক স্যালাইন আছে, ঝালাই করা আছে, সেলাই করা আছে, হাত দেওয়া যাবে না।
2-3 দিন।
এই যে প্রথমে যে কয় লিটার স্যালাইনটা ভরলো তার অংশ বিশেষ কিন্তু বুকে আছে, ওইটা টিউবের মাধ্যমে বের হয়ে আসবে। তো দয়া করে বুকে কোনোভাবে হাত দিয়ে চাপাচাপি করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।